ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
Huge round of applause again.
ব্যারাকপুরের সর্বপ্রথম তথা উত্তর কলকাতার সবচেয়ে বড় ফ্যাশন শো, এ নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন। যুগের সাথে তাল মিলিয়ে অভিনব পোশাক পরিচ্ছদের সম্ভার, বস্তুত বিভিন্ন রকম ডিজাইনিং পোশাক পরিচ্ছদ। আমরা কথা বলছি এসডি ফ্যাশনের, যাদের প্রশিক্ষণ ও কর্মদক্ষতা আজ বিশ্ববিখ্যাত। সংস্থার কর্ণধার তথা ফ্যাশন ডিজাইনার দিব্যজ্যোতি গোস্বামীর এসডি ফ্যাশনের প্রশিক্ষিত শিল্পী কারিগরদের সৃষ্টি পোশাক আজ বাংলার ঐতিহ্যকে বিশ্বের দরবারে উপস্থাপন করছে। এসডি ফ্যাশনের উদ্যোগে সম্প্রতি ব্যারাকপুরের অ্যাকোয়া ব্যাঙ্কোয়েট ভবনে এক ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উদ্যোক্তা সংস্থার দ্বারা সৃষ্টি বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদকে প্রতিমাকৃত শিল্পীদের দ্বারা জনসমক্ষে প্রদর্শিত করা হয়।
And the lady who has done this all, can we have a huge round of applause for Shonati?
বাংলার খাদি শিল্প, চিত্রকলা ও ভাস্কর্য শিল্পকে রক্ষা করা, পাশাপাশি নদী দূষণের হাত থেকে ভাগীরথীকে রক্ষা কিংবা বিশ্ব উষ্ণায়নের ভয়াবহতার বার্তাকে এই ফ্যাশন শোয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। এই ফ্যাশন শো উত্তর কলকাতার মধ্যে সবচেয়ে বড় ডিজাইনিং কালেকশনে সমৃদ্ধ ছিল, এমনটাই দাবি উদ্যোক্তাদের। আমরা কথা বলেছিলাম এসডি ফ্যাশনের কর্ণধার দিব্যজ্যোতি গোস্বামীর সাথে।
তাহলে ব্যারাকপুরের বুকে আমরা হিস্ট্রি ক্রিয়েট করছি, কারণ ব্যারাকপুরের বুকে এরকম প্রিমিয়াম ডিজাইনার কালেকশন কখনো লঞ্চ হয়নি থ্রু আ ফ্যাশন শো। আর তার সাথে আমাদের একটা সোশ্যাল মেসেজও আছে, যেখানে চাইল্ড লেবারদের নিয়ে কাজ করা হচ্ছে। এবং চাইল্ড লেবারদের ব্যাপারটা দেখতে গেলে চাইল্ড লেবারের ব্যাপারটা পশ্চিমবঙ্গ তথা ভারতে চাইল্ড লেবারদের নিয়ে কাজ হয়তো হয়েছে, কিন্তু র্যাম্পে হয়নি কখনো। হ্যাঁ, তো এটাও আমরা একটা হিস্ট্রি ক্রিয়েট করছি। ব্যারাকপুরের জন্য এটা গর্বের বিষয়, শুধু ব্যারাকপুর না তথা নর্থ কলকাতার জন্য এটা গর্বের বিষয়। ধন্যবাদ।
ইঞ্জেকশনের যে ছোট ছোট শিশিগুলো আছে, আমাদের ইঞ্জেকশন থেকে ওই সিরিঞ্জ থেকেই ওটা নেওয়া।
এই বাচ্চাদেরগুলোকেও আপনারা দেখবেন, শুধু এই বাচ্চা না, ভারতবর্ষে এবং সারা বিশ্বে কত ছবি আছে এরকম বাচ্চারা, যারা নতুন ফুল, নতুন প্রজন্মের ফুল, তাই না? বাচ্চাদের হাতে খেলনা ভালো লাগে, বাচ্চাদের হাতে ফুল ভালো লাগে, আর বাচ্চাদের হাতে বই ভালো লাগে। অন্য কোনো কাজ।
আমাদের মেন মূল বক্তব্য হচ্ছে এখানে যে ব্যারাকপুরের বুকে এই প্রথমবার এত বড় একটা ফ্যাশন শো অর্গানাইজ হচ্ছে, যেখানে আমরা একটা সোশ্যাল মেসেজ দিচ্ছি যে এটা চাইল্ড লেবারদের ওপরে। মানে আমার মনে হয় না এর আগে কখনো চাইল্ড লেবারদের ওপরে কখনো কোনো ফ্যাশন শোতে কাজ করা হয়েছে বলে। আমাদের মেন ফোকাস থাকবে যে ব্যারাকপুরে যে দিব্যজ্যোতি গোস্বামী যে ফ্যাশন ডিজাইনার রয়েছে, যাতে এরকম বা প্রত্যেকটা বাড়ি থেকে এরকম আরও ভালো ভালো ফ্যাশন ডিজাইনাররা বেরোক এবং তারা আরও তাদের আগামী জীবনে এরকম আরও ভালো ভালো নতুন নতুন কালেকশন নিয়ে আসুক আমাদের সামনে, সেটাই আমরা আশা রাখছি।
কি কি কালেকশনের উপর আজকে আপনারা কাজ করছেন এখানে?
এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। স্টার্ট করছি আমরা একদম বাচ্চাদেরকে নিয়ে, সেখানে বাচ্চাদেরকে ইন্দো ওয়েস্টার্ন রয়েছে, ট্র্যাডিশনাল কালেকশন রয়েছে, পাঞ্জাবি রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। আপনাদেরকে আসার জন্য।
Can we have a huge round of applause for the team?
I love you all. Wonderful audience. And Debojyoti is my favorite, and you can see I'm wearing his collection, and you can see all the girls. I'm sure that all are coming to us. So Debojyoti, thank you so much.
পাশাপাশি এই অনুষ্ঠানের অন্যতম ভূমিকায় ছিল বিশিষ্ট সমাজসেবী ইন্দ্রনীল বাগচি ও তার স্বেচ্ছাসেবী সংগঠন Sandhya Acharya Prafullachandra science and culture institute. উল্লেখ্য, এই স্বেচ্ছাসেবী সংস্থাটি সমাজের পিছিয়ে পড়া ছোট ছোট শিশু শ্রমিকদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। সেই সকল সমাজের পিছিয়ে পড়া শিশুরাও যে আজ অবহেলিত নয়, তারই নিদর্শন দেখা গেল এদিনের শোতে।
অ্যাকচুয়াল আমাদের 2013 সাল থেকে আমাদের এই অর্গানাইজেশন মানে Sandhya Acharya Prafullachandra science and cultural institute কাজ করছে। কলকাতাতে আমাদের চাইল্ড লেবার স্কুল চলে। তা এখানে যে সমস্ত বাচ্চারা চাইল্ড লেবার বিভিন্ন দোকানে কাজ করে বা বিভিন্ন ওই ইঞ্জেকশনের শিশি থেকে মানে আপনার কপারকে আলাদা করে বা সীসা যেখানে ওই কোটেডটা থাকে সেটাকে আলাদা করে, সেই সমস্ত কাজ যারা করে, বা বিভিন্ন ওই যে মার্বেল পালিশের কাজ করে বা মাছ ধরা ছোটো ছোটো ফিশারের কাজ করে, হ্যাঁ, এই ধরনের বাচ্চাগুলোকে আমরা একত্র করে আমরা একটা চাইল্ড লেবার স্কুল করেছি। এই চাইল্ড লেবার স্কুলটা কলকাতাতে আগে এনসিএলপি, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট ছিল এনসিএলপি, সেই প্রজেক্ট দ্বারা হতো। কিন্তু গভর্নমেন্ট আজকে 3 বছর ধরে সেন্ট্রাল গভর্নমেন্ট এই প্রজেক্টটা টোটালি কোনো রকম ফান্ডিং ওয়েস্ট বেঙ্গলে আমরা না করাতে বাচ্চাগুলোর পড়াশোনা খুব সংশয় পড়ে গেছে। বাচ্চাগুলো আজকে আর পড়াশোনা ঠিকঠাক করতে পারছে না, কারণ এই বাচ্চাগুলো ওরা বলছে কাজ করে যে আর্নিং হয় স্কুলে পড়লে সেই আর্নিং তাদের হচ্ছে না। কিন্তু গভর্নমেন্ট আগে এদের একটা স্টাইপেন্ড দিত, দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতো। তা এখন 3 বছর ধরে গভর্নমেন্ট কোনো ফান্ডিং না করাতে আমরা নিজেরা একটা অর্গানাইজ করে নিজেরা বিভিন্ন জায়গা থেকে লোকের থেকে বলে আমরা নিজেরা নিজেদের পকেট মানি বাঁচিয়ে এই অর্গানাইজেশনটা এখনও কন্টিনিউ করছি এবং গভর্নমেন্টের কাছে আমরা প্রেয়ার দিয়েছি যাতে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই এনসিএলপি প্রজেক্টটার ফান্ডিংটা আসে এবং তাহলে বাচ্চাগুলোকে আমরা খুব ভালোভাবে মানে তাদের আবার মূল স্রোতে ফিরিয়ে দিতে পারবো। আর আজকের এই প্রোগ্রামটার একটা উদ্দেশ্য হচ্ছে এই চাইল্ড লেবার বাচ্চাগুলোকেও আদার্সদের সাথে তাদের মধ্যে যে কোনো ডিভিশন নেই, তারা যে বিভিন্ন জায়গায় যেতে পারে, তারা যে সমাজের মূল স্রোতের বাইরে নয়, সেই তাদের মূল স্রোতে ফিরিয়ে দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য। তাদেরকে মেন স্ট্রিম স্কুলে ভর্তি করানো, তাদের আদার্স সমাজের সমস্ত মানুষের সাথে এক মঞ্চে বসানো, এক মঞ্চে হাঁটানো এবং এক জায়গায় বসানো, একসাথে খাবার খাওয়ানো, এইটাই ছিল আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আপনার নাম?
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রতারকা ঋতুপর্ণা সেনগুপ্ত।
আসলে শহর মফস্বল এখন সব দিকেই অগ্রগতি করছে, তো মফস্বলও তাদের নিজেদের জায়গা তৈরি করছে এবং ট্যালেন্টটা তো আর শহর আর মফস্বলে ডিফারেন্সিয়েট করা যায় না, ট্যালেন্ট যে কোনো জায়গাতেই থাকতে পারে। তো মফস্বলে ট্যালেন্ট থেকে যদি এরকম সুন্দর শো করা যায় তাহলে আমার মনে হয় সেটা সবাই বেনিফিটেড হবে। এই জায়গার মানুষরাও অনেক ভালো কিছু জানতে পারবে এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আর তাই ট্যালেন্টের কোনো মানে সীমা পরিসীমা হয় না, মানে it is beyond boundaries, যে কোনো জায়গাতেই প্রতিভা থাকতে পারে। তো আজকে সেটাই এখানকার নজির হয়ে রয়ে গেল যে এরকমই একজন প্রতিভা দেবজ্যোতি, এবং ও দারুণ কাজ করে এবং দারুণ একটা কাজ ফ্যাশন শো করলো, এবং আমার এই আউটফিটটা ওরই ডিজাইন করা। তা I am sure এখান থেকে আরও অনেক ভালো ভালো ডিজাইনাররা ইন্সপায়ার্ড হবে।
পথ শিশুদের নিয়ে আজকে র্যাম্পে হাঁটিয়ে চাইল্ড লেবারদের নিয়েও একটা উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই, সেটা তো খুব বড় একটা উদ্যোগ। এবং আমি যেহেতু অনেক সামাজিক এরকম কর্মের সঙ্গে যুক্ত, ফলে আমি জানি যে এটার কতটা আনন্দ নিজে পাওয়া যায় যদি এই কাজটা করা যায়। তো পথ শিশুদের নিশ্চয়ই আজকে একটা দারুণ সময় কাটলো এবং একটা দারুণ জায়গা তৈরি হলো। তো তাদের জীবনেও একটা খুব বড় প্রাপ্তি। তো মানুষকে আনন্দ দেওয়ার থেকে বড় আনন্দ কিছুতে হয় না।
বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস, হুগলির জেলা পরিষদ অর্পিতা কুণ্ডু হালদার।
আমাদের জেনারেলি আমি পলিটিশিয়ান, তো সেখান থেকে আমাদের প্ল্যাটফর্ম সবসময় অলওয়েজ থাকে, সেটা একটু অন্য ন্যাচারাল অন্যভাবে আমরা platform pi. But seriously I am grateful to you Indranilda and Debjyoti, because it's seriously amazing একটা আমার কাছে পাওয়া। আর ইভেন আমি চাই যে আমি অলওয়েজ তোমাদের সাথে থাকি, বাচ্চাদের সাথে থাকি, because of that, কারণ আমার ভালো লেগেছে। ইভেন আমি আমার কাজটা এতটাই অন্যরকম, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করা, তার কারণ একটা জনপ্রতিনিধি সে মানুষের সাথে কাজ করতে ভালোবাসে। তো আমি একজন হুগলির জেলা পরিষদ, তো আমার কাজটাই মানুষকে নিয়ে। তো আজকের এই প্ল্যাটফর্মটা অবশ্যই ইন্দ্রনীলদা, দেবজ্যোতি এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে আমার দাদা অনিন্দ্য শঙ্কর হালদার, because ও না থাকলে হয়তো ইন্দ্রনীলদাকে চিনতাম না। তো।
দেখুন, এই ব্যাপারটা তো সে লেবারের কাজ না, এটা একটা ফ্যাশন ডিজাইন। এই ডিজাইন বিভিন্ন ক্ষেত্রে এগুলি একটা নতুন অ্যাম্বিশন আর কি, মানে কারেন্ট জেনারেশন, বর্তমান জেনারেশন একটা নতুন অ্যাম্বিশন। তা খুব ইন্টারেস্টিং ম্যাটার।
ভালো।
ব্যারাকপুরের বুকে এই প্রথম হচ্ছে এরকম একখানা অনুষ্ঠান।
ব্যারাকপুরের বুকে এই ধরনের প্রোগ্রাম জেনারেলি হয় না, তবে সুকান্ত সদনে একবার হয়েছে, আমার ব্যারাকপুর স্টেটেও একবার হয়েছে। মানে এই নিউ জেনারেশনের জন্য এটা গুড থিং।
অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, মিসেস ইন্ডিয়া রিচা শর্মা, আন্তর্জাতিক নৃত্যশিল্পী অভিরূপ সেনগুপ্ত, নৃত্যশিল্পী সৌরভ নাগ, মডেল সৌরভ সাহা এবং ঐশ্বরিয়া মুখার্জি সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্ব। এসডি ফ্যাশনের ডিজাইনার ঈশিতা রায়।
ভীষণ ভালো লাগছে আজকের এই অকেশনটা আমরা ফাইনালি ক্রিয়েট করতে পেরে। আমি ঈশিতা এবং আমি আর দাদা দেবজ্যোতি গোস্বামী, আপনারা জানেন, আপনারা চেনেন, আমরা দুজনে এই শোটা প্রায় 2 মাস ধরে হয়তো না ঘুমিয়ে আমরা এই শোটা অর্গানাইজ করার জন্য স্বপ্ন দেখে গেছি। না ঘুমিয়ে না খেয়ে আমরা এই ড্রেসেসগুলো তৈরি করার জন্য যেই উদ্যোগটা নিয়েছি সেটা আজ ফাইনালি এখানে তৈরি হয়েছে, এই সিনটা তৈরি হয়েছে, সেটার জন্য আমরা ভীষণভাবে কৃতজ্ঞ প্রত্যেকের কাছে।
একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ।
তো আমরা এখানে যেরকম আপনারা জানেন, দাদার কাছে শুনেছেন যে চাইল্ড লেবার নিয়ে আমরা সোশ্যাল বিভিন্ন রকমের ইস্যুস নিয়ে আমরা কাজ করছি। সাথে সাইড বাই সাইড আমরা যেহেতু ফ্যাশন ডিজাইনিং ওয়ার্ল্ডে ভীষণভাবে আমরা অনুপ্রাণিত, এই শোয়ের মাধ্যমে আমরা সেই আমাদের বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স এবং আমাদের বিভিন্ন রকমের কাজ শোকেস করার জন্য আমরা এসছি। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু লেহেঙ্গাস আমরা হ্যাং করিয়ে রেখেছি, আমাদের কাজের ছোট্ট সামান্য কিছু ফিল দেওয়ার জন্য সেই জিনিসগুলো আছে। তার সাথে আমরা বিভিন্ন রকমের কটন সেগমেন্টের উপরে কাজ করেছি। আমরা বিশেষ বিশেষ করে কটনের উপরে ভীষণভাবে ফোকাসড করেছি। সাথে আরও আর্টিফিশিয়াল যেই রকম ধরনের মার্কেটেও অ্যাভেলেবেল থাকে, যা যা প্রত্যেকটা ডিজাইনার আপনাকে প্রোভাইড করতে পারে, আমরাও কিন্তু সেটা প্রোভাইড করতে পারি। আশা করি আমাদের কালেকশন দেখে সেটা বুঝতে পারছেন। খাদির উপরে আমরা ম্যানুপুলেট করেছি, খাদির ওপরে আমরা এমব্রয়ডারি করেছি, খাদির ওপরে আমরা প্রিন্ট করেছি, প্যাচ ওয়ার্ক করেছি, আরও এটসেট্রা এটসেট্রা, আরও অনেক কিছু করেছি যেগুলো শোকেজিং হবে, আপনারা দেখতে পারবেন। দেখলে আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে।
ব্যারাকপুর থেকে তপন রায় এবং রাজু রায় চৌধুরীর বিশেষ প্রতিবেদন, BARRACKPORE TIMES।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।